বাংলাদেশের নাইনটি ফাইভ পার্সেন্ট মানুষ এনিমি দেখতে পারে না, কারণ তারা টাকা খরচ করতে চায় না। এনিমি যদি ফ্রিতে দেখতে চান, আজকের ভিডিওটি আপনার জন্য। আজকের ভিডিওটি যদি আপনি দেখেন, অন্য কোনো ভিডিও দেখার প্রয়োজন নেই, কারণ আজকের ভিডিওতে আমি আপনাদেরকে সম্পূর্ণ ডিটেলসে কীভাবে একটি এনিমি বা যে কোনো এনিমি ফ্রিতে দেখবেন সম্পূর্ণ বিষয়টা আপনাদেরকে বলছি। ইউটিউবের কথা বলবো না, কারণ আমার মনে হয় আপনারা সবাই জানেন যে ইউটিউবের এক দুইটা চ্যানেলে এনিমি দেয় ইন্ডিয়ান চ্যানেলগুলোতে। বাংলাদেশ থেকে দেখতে হলে আপনাদের ভিপিএন ইউজ করতে হয়। এইসবের কথা আজকে নাই বলি, আজকে ক্রাঞ্চি রোলের কথাও যদি বলি, ফ্রি ফ্রি ভার্সনের কথা, সেখানেও কিন্তু আপনাদেরকে আর কি অনেক বিজ্ঞাপন দেখতে হয়। সঠিকভাবে কীভাবে বাংলা বা হিন্দি টাইপের এনিমিগুলো দেখবেন তার জন্য কিন্তু আজকের ভিডিওটি মেক করা। তাই ভিডিওটি দেখতে হলে অবশ্যই ভিডিওটিকে প্রথমে সেভ করতে হবে, কারণ ভিডিওটি যে কোনো সময় ইউটিউব থেকে চলে যেতে পারে। প্রথমে আপনাদের চেক করতে হবে এই ভিডিওর ডিসক্রিপশন বক্সটি, সেখানে একটি লিঙ্ক দিয়েছি আমি, সেই লিঙ্কের উপর ক্লিক করলে আপনারা একটি চ্যানেলে চলে যাবেন। ইউটিউব চ্যানেল না, একটা চ্যানেলে চলে যাবেন। সেই চ্যানেলে গেলে আপনারা সম্পূর্ণ ফ্রিতে এনি টাইপ অফ এনিমি, মানে অনেক অনেক এনিমি দেখতে পারবেন ফ্রিতে। এই চ্যানেলে গেলে কিন্তু আপনারা সম্পূর্ণ ফ্রিতে অনেক অনেক এনিমি দেখতে পারবেন। এই চ্যানেলে আপনারা Naruto, Naruto Shippuden, Boruto, Demon Slayer সহ এই সেটের ভিতর কিন্তু আপনারা অনেক এনিমি পেয়ে যাবেন, যে এনিমিগুলো কিন্তু বাংলা হিন্দিতে ডাব করা এবং সম্পূর্ণ এপিসোড মানে ওয়ান টু লাস্ট পর্যন্ত এপিসোড কিন্তু আপনারা পাবেন। এবং এই চ্যানেলে জয়েন হয়ে যান এবং খুব দ্রুত আমরা কিন্তু আরও নতুন নতুন আনতে চলেছি। তাই আজকের ভিডিওটি এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।